قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم। আল্লাহ তাআলা বলেন, পৃথিবীর মানুষ সকল শোনো, তোমরা নিজেদের নফসের উপর জুলুম করেছ, অন্যায় করেছ, অত্যাচার করেছ, নিজেদের নফসের উপর গুনাহের কালো কালিমা লেপন করেছ। ও বান্দা, গুনাহ থেকে বাঁচার জন্য তোমার কাছে সহজ একটা ম্যাগনেট আমি আল্লাহ পাঠিয়ে দিলাম। যদিও ছোট্ট আমল, কিন্তু আমলটা আল্লাহ তাআলার কাছে বড় পছন্দনীয়। আমলটুকু হলো ইস্তিগফারের আমল। বনি ইসরাইলের সময় কিতাবের ভিতরে পাওয়া যায়, বনি ইসরাইলের সময় পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সাথী সঙ্গীদেরকে নিয়ে উপস্থিত হয়ে গেলেন। বৃষ্টির জন্য দোয়া করবেন, মাঠের ভিতরে উপস্থিত হয়ে গেলেন। নামাজ শুরু হয়ে গেল, নামাজ শেষ হয়ে গেল। এবার পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার কাছে দুইটা হাত তুলে দোয়া করে, ও আসমান এবং জমিনের মালিক আল্লাহ, তুমি যদি আজকের এই দিনে বৃষ্টি না দাও, আমার বনি ইসরাইলের মানুষগুলো ফসলগুলো ধ্বংস হয়ে যাবে, মানুষগুলো ধ্বংস হয়ে যাবে, আমার উম্মতগুলো বেঁচে থাকতে পারবে না, আমাকে বৃষ্টি দিয়ে দাও। এভাবে বার বার যখন আল্লাহ তাআলার কাছে বৃষ্টির জন্য দোয়া করতেছিলেন, আসমান থেকে আল্লাহ তাআলা ডাক দিয়ে বললেন, পয়গম্বর, তোমার কাছে বৃষ্টির জন্য দোয়া করেছ, আমি আল্লাহর কাছে দোয়া করেছ, আমি আল্লাহ তোমার জন্য বৃষ্টির ব্যবস্থা করে দিয়ে দিব, কিন্তু আমি আল্লাহর একটা বড় শর্ত রয়েছে। বলে, শর্তটুকু কি? শর্তটুকু হলো, বান্দা, তোমার এই মজলিসের ভিতরে এমন একজন ব্যক্তি উপস্থিত রয়েছে যার জিন্দেগিতে সারাটা জীবন গুনার সাথে সম্পর্ক হয়েছে, গুনাহ করতে করতে জীবনটাকে বিসর্জন দিয়ে দিছে। আর তোমার এই মজলিসের ভিতর থেকে যদি তোমার বান্দাকে না সরাইয়া দাও, তাহলে আমি আল্লাহ তোমার বনি ইসরাইলের জন্য পানির ব্যবস্থা করব না, বৃষ্টির ব্যবস্থা করব না। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘোষণা করে দিয়ে দিলেন, আমার এই মজলিসের ভিতরে এমন কোন ব্যক্তি উপস্থিত হয়েছ যে নাকি আল্লাহর সাথে নাফরমানি করেছ, আল্লাহর নাফরমানি করতে করতে নিজের জীবনটাকে বিসর্জন দিয়ে দিছো, তোমার জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে বৃষ্টি আটকে রয়েছে, তুমি এখান থেকে সরে যাও, আল্লাহ তাআলা বৃষ্টির ব্যবস্থা করে দিয়ে দিবেন, আল্লাহ তাআলা বৃষ্টি দিয়ে দিবেন। এই কথা যখন শোনায় দিলেন, এই আওয়াজ যখন প্রকাশ হয়ে গেল, আর আল্লাহর বান্দা আবার সকলেই এদিক তাকায়, ওদিক তাকায়, পিছন দিকে তাকায়, সামন দিকে তাকাইতে শুরু করে।
কে জানি আমাদের মজলিস থেকে উঠে যায়। কার জিন্দেগিতে এত পরিমাণ গুনাহ, যার গুনার সাথে সম্পর্ক এত বেশি হয়েছে, যার জন্য আমাদের বনি ইসরাইলের বৃষ্টি বন্ধ হয়েছে। সকলে একের পর এক দেখতে শুরু করলেন, কিন্তু আল্লাহর বান্দা যে গুনার সাথে এত পরিমাণ সম্পর্ক হয়েছে, আল্লাহর বান্দা আসমানের দিকে তাকায়া চুপে চুপে মালিকের কাছে ডাক দিয়ে বলে, ও আসমান এবং জমিনের মালিক আল্লাহ, আমি অপরাধ করেছি, অন্যায় করেছি, জুলুম করেছি, গুনাহগুলো আমি করেছি, কিন্তু জমিনের কোনো মানুষগুলো গুনাহ সম্পর্কে জানে না। তুমি বনি ইসরাইলের, আমি উম্মত একজন গুনাহগার, কিন্তু বনি ইসরাইলের সকল মানুষগুলোর সামনে আমার গুনাহগুলো তুমি ঢেকে রেখেছ, কিন্তু আসমান এবং জমিনের মালিক আল্লাহ, আজকের এই সময়ের ভিতরে আমার গুনাহগুলো যদি তুমি প্রকাশ করে দাও, মানুষ আমাকে দেখলেই গুনাহগার বলে ডাক দিবে, মানুষ আমাকে দেখলেই নাফরমান বলে ডাক দিবে, মানুষ আমাকে দেখলেই গুনাহগার বলে চিৎকার করবে, মানুষ আমাকে অপমান করবে। ও আসমান এবং জমিনের মালিক আল্লাহ, তুমি যেমনভাবে আমার গুনাহগুলো এতদিন পর্যন্ত ঢেকে রেখেছ, আমি তোমার কাছে তওবা করি আর বারবার তোমাকে ডাক দিয়ে বলি, তুমি আমার গুনাহগুলো মাফ কইরা দাও। কিতাবের ভিতরে পাওয়া যায়, যখন আল্লাহর বান্দা বারবার আল্লাহ তাআলার কাছে দোয়া করতেছিলেন, আর স্বয়ং আল্লাহ তাআলা তার তওবা আর ইস্তেগফারগুলো এত পরিমাণ পছন্দ করে নিয়েছিলেন, আল্লাহর বান্দা মজলিসে থাকা অবস্থায় হঠাৎ করে তাকায় দেখে আসমান থেকে বৃষ্টি জমিনের ভিতরে পড়ছে। আবার পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলাকে ডাক দিয়ে বলেন, ও আসমান এবং জমিনের মালিক আল্লাহ, তুমি ঘোষণা করেছিলে আমাদের এই মজলিসের ভিতরে এমন একজন ব্যক্তি আছে যার জীবনটা গুনার সাথে সম্পর্ক হয়েছে, সে না উঠলে এখান থেকে বৃষ্টি বর্ষিত হবে না। এবার ওই ব্যক্তি তো উঠে যায় নাই, আমি পয়গম্বর কাউকে উঠতে দেখি নাই, কিন্তু তারপরেও তুমি বৃষ্টি বর্ষণ করে দিয়ে দিলা। এবার আসমান থেকে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে পয়গম্বরকে জানিয়ে দেওয়া হলো, পয়গম্বর শোনো, যার জন্য বৃষ্টি আল্লাহ তাআলা আটকিয়ে রেখেছিলেন, আর ওই ব্যক্তি আল্লাহ তাআলার কাছে চুপে চুপে গোপনভাবে এত পরিমাণ কান্না করেছে, যার কান্নার কারণেই আল্লাহ তাআলা দোয়া কবুল করে নিয়ে এই মজলিসের ভিতরে তার দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলা বৃষ্টির ব্যবস্থা করেছে।
মোহতারাম হাজিরিন, এজন্য আমার আপনার জীবনটার দিকে যদি আমি আর আপনি তাকাই, গুনার সাথে সম্পৃক্ত, গুনাহমুক্ত কোনো মানুষ নাই। বেশি বেশি করে সকালে ইস্তেগফার করেন, বিকালে ইস্তেগফার পড়েন, আর রাতে ইস্তেগফার পড়েন। ঘুমের ঘরে গেছেন, পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াসসালাম, আমার আপনার নবী, তার জিন্দেগিতে কোনো গুনাহ ছিল না, তার জিন্দেগিতে কোনো গুনার সাথে সম্পর্ক ছিল না। এক তো হলো সব নবীরা মাসুম, কোনো গুনার সাথে সম্পর্ক নাই। তারপরেও আমার নবীর সম্পর্কে, যার চরিত্র সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, "ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।" ও নবী, আমি আল্লাহ আপনাকে খুলুকে আজিম দান করেছি, অর্থাৎ আপনাকে আমি আল্লাহ উত্তম চরিত্র দান করেছি। মোহতারাম হাজরিন, এরপরেও নবীর সুরত ছিল কি? আল্লাহর নবীকে সারাদিন যারা কষ্ট দিতেন, সকাল থেকে নিয়ে রাত্র পর্যন্ত, আল্লাহর নবী যখন ঘুমের ঘরে যাইতেন, এশারের নামাজ পড়ে যখন তার কামরায় যাইতেন, যাওয়ার পরে দুইটা আমল করতেন। এক হলো দুই রাকাত নামাজ পড়ে ঘুম থেকে জাগ্রত হওয়ার পর, পরে ঘুমানোর আগ পর্যন্ত যত মানুষ আল্লাহর রসুলকে কষ্ট দিয়েছিলেন, আল্লাহর রসুল সবাইকে মাফ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। 2 নম্বর রসুলের আমল ছিল, রসুল বেশি বেশি করে ইস্তেগফার পড়তেন, সাহাবা ইকরামদেরকে ইস্তেগফার পড়ার জন্য নির্দেশনা দিয়ে দিতেন। তাবিইনরা ইস্তেগফার পড়েছেন, ইমামরা ইস্তেগফার পড়েছেন। এখনও যারা আল্লাহর সাথে সম্পর্ক গঠন করেছেন, সকলেই ইস্তেগফারের আসি, বেশি বেশি করে ইস্তেগফার পড়ি, আল্লাহ তাআলা হতে পারে আপনার আমার জিন্দেগির গুনাহগুলো মাফ করে দিয়ে দিতে পারেন। আমিন। মোহতারাম হাজিরিন, আজকে যে ভাই আমাদের সামনে উপস্থিত হয়েছেন, আজকের এখানের প্রধান বক্তা, প্রধান আলোচক, উনি হয়তো আপনাদের এই বারোগ্রাম মাদ্রাসায় লেখাপড়া করেছেন, এতটুকু আপনারা চিনেন বা এতটুকু সম্পর্কে আপনাদের জানা আছে। বর্তমান অবস্থা, আল্লাহ তাআলা তাকে এত পরিমাণ সম্মান দিয়েছেন। বলেন, সম্মানের মালিক একজন, তিনি কে? আরও চিল্লায় বলেন, তিনি কে? আপনাদের এই এলাকায় যিনি থেকে লেখাপড়া করেছেন, এই বাড়ির ব্যাপারে আমার কাছে অনেক সুনাম করেছেন আপনাদের এই বাড়ির ব্যাপারে। কিন্তু আল্লাহর বান্দা বর্তমান এমন অবস্থা যে ওনার সাথে কথা বললে, ফোন দিলে সময় থাকে না, এত পরিমাণ ব্যস্ততা আল্লাহ তাআলা বাড়িয়ে দিয়েছেন সারা বাংলাদেশে কোরআনের কথাগুলো পৌঁছে দেওয়ার জন্য, কোরআনের কথাগুলো সারা দেশে প্রচার করার জন্য আল্লাহ তাআলা সুযোগ করে দিয়েছেন। এতে আপনারা খুশি না বেজার? আজকের এই দিনে আরেকটা প্রোগ্রাম ওনার রয়েছে, একাধিক প্রোগ্রাম প্রতিদিন, রাত্রে ঘুম নাই, দিনে ঘুম নাই। এই যে আল্লাহর বান্দা সারাটা দিন সারাটা রাত্র একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র দ্বীনের জন্যই মেহনত করেছেন। আমরা সকলেই দিল থেকে আল্লাহর এই বান্দা, আজকের প্রধান আলোচক মুফতি জয়নাল আবদিন দামাত বারাকাতুহুমুল আলিয়া হজরতের জন্য আমরা দিল থেকে, মন থেকে দোয়া করব, আয় আল্লাহ, আমাদের এই পাশের মাদ্রাসার ছাত্র, বারোগ্রাম মাদ্রাসার, কিন্তু আল্লাহ তাকে যে পরিমাণ ইজ্জত দিয়েছেন, আল্লাহ যেন আরও ইজ্জত দিয়ে সারা বিশ্বময় কোরআনের জন্য কবুল করেন। সকলেই পড়ি আমিন। মোহতারাম হাজিরিন, আপনারা ওনার আলোচনা শুনবেন। ওনার আলোচনা শোনার জন্য বেশি বাড়ায়া বলি না, ওনার মসজিদ একতলা, দোতলা, তিনতলা, বাহিরে বারিন্দা সহ ওনার মসজিদে 12টা, 12:30টার পরে গেলে আর জায়গা পাওয়া যায় না। প্রায় 3000 মুসল্লি, 2500 মুসল্লি প্রত্যেক জুমায় নামাজ আদায় করে। আল্লাহর বান্দা, আপনারা তো অল্প কিছু মানুষ, এজন্য হজরত যে কথাগুলো বলবেন আমরা দিল থেকে দোয়াও করব ওনার জন্য, পাশাপাশি ওনার কথাগুলো শুনবো। আল্লাহ তাআলা যেন হজরতের হায়াতে, ইজ্জতে আল্লাহ তাআলা সম্মান বাড়িয়ে দেন। সকলেই পড়ি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।